নমস্কার, আজ আমি তালের মালপো বানাবো। কি করে বানাবো আপনারা দেখতে থাকুন, আর কি কি উপকরণ দিয়ে বানাচ্ছি সে আমি বলে দিচ্ছি। এক বাটি তাল নিয়েছি, এক বাটি সুজি নিয়েছি, এক বাটি ময়দা নিয়েছি, আর আধা বাটি চিনি নিয়েছি, আর হচ্ছে মৌরি। এই উপকরণ দিয়ে আমি তালের মালপো বানাবো, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি চিনি দিচ্ছি, প্রথমে আমি তাল দিচ্ছি, এবার আমি সুজি দিচ্ছি, এবার আমি ময়দা দিচ্ছি, এবার আমি চিনি দিচ্ছি, অল্প করে মৌরি দিচ্ছি। এবারটাকে ভালো করে মাখাবো। এবার আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখাবো। একটু নুন দিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমি মালপো বানাবো। এবার আমি মালপো ভাজার জন্য কড়াইতে তেল ঢালছি, সাদা তেল। সাদা তেল ঢালছি।
দেখুন মালপোয়াগুলো কী করে ফুলছে। হয়ে গেল। আবার আমি এক এক করে সব ভাজবো। মালপোয়াগুলো কি সুন্দর ফুলছে দেখুন। সব মালপোয়াগুলো এইভাবে ফুলবে। আপনারা এইভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। আমার ভাজা ভাজা হয়ে এসছে। দেখুন মালপোয়াগুলি ভাজি কত বড় বড় করে ফুলছে, বড় হচ্ছে বেশ। আপনারা ঘরে এভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। আমার ভাজা হয়ে গেছে। এবার আমার মালপো বানানো হয়ে গেছে। আপনারা ঘরে বানিয়ে খাবেন। আমি কিভাবে বানালাম আপনারা দেখেছেন, ওইভাবেই বানাবেন। আর আমার এই বানানোতে আপনারা কেমন লাগলো আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।